ধনেপাতাবাটাদিয়ে দেশিমুরগি এই ফার্স্ট টাইম ট্রাই করছি। যদিও এটা কষা কষা বানাবো পোলাওয়ের সাথে খাওয়ার জন্য। দেশি মুরগির পাতলা ঝোলটাই অনেকে খেতে পছন্দ করে। তারপর প্রথমে আমি লবণ আর হলুদ দিয়ে চিকেনটাকে ম্যারিনেট করে নিয়েছিলাম। তারপর কড়াতে তেল দিয়ে তেজপাতা, গোটা গরম মশলা, শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে তারপরে দিয়ে দিয়েছিলাম পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভাজা হয়ে যাওয়ার পরে কাঁচা লঙ্কা বাটা আর খানিকটা পেঁয়াজ বাটাও দিয়েছিলাম। তারপর ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। আমরা এই রান্নাটা করতে মশলাটাকে কিন্তু খুব এফোর্ট দিয়ে কষিয়েছি। নর্মালি কাজের মধ্যে থাকি, অত ভালো করে মশলা কষানোর সময় পাইনি। তো এটাকে খুব রসিয়ে কষিয়ে একদম জমজমাটি করে তুলেছিলাম। তারপরে দিয়েছিলাম টমেটো, সেটাকেও ভালো করে আগে ভেজে নিচ্ছি। টমেটোটা মোটামুটি যখনই হালকা হালকা তেল ছেড়ে এসছে, তারপর রসুন বাটা দিয়ে দিয়েছিলাম খানিকটা। তো রসুনটা খুব ভালো করে যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ ধরে কষাবো। এরপরে ব্যাপারটা হচ্ছে ধনে পাতা বাটা ছিল, তো ওই যেই বাটিটায় ধনে পাতা বেটে রেখেছিলাম সেটাতে আবার আদাও বাটা ছিল, দুটো মিশে গেছে বলে বোঝা যাচ্ছে না। তো আদা আর ধনে পাতা বাটা দুটোই একসাথে দিয়ে দিয়েছি। তারপর অল্প অল্প করে ধনে পাতা বাটার জলটা দিয়ে দিয়ে কষাচ্ছিলাম মশলাটাকে, যতক্ষণ না ভালো করে কাঁচা গন্ধটা যাচ্ছে আর তেল ছেড়ে আসছে ততক্ষণ ধরে কষালাম। এরপরে দিয়ে দিয়েছিলাম ওই গুঁড়ো ধনে কতটা জলে ভিজানো ছিল, ঠান্ডা নর্মাল জলে গুঁড়ো ধনে ভিজানো ছিল, সানরাইজের ধনে, তো সেটাকেই আমরা দিয়ে দিলাম। আমরা একটা রেসিপিতে দেখছিলাম অতনুর রান্নাঘরে গোটা ধনে দেওয়া ছিল, তো গোটা ধনে আমাদের কাছে ছিল না। তারপর খানিকটা ফ্যাটানো টক দই আর গোলমরিচ ভালো করে আমি ঘুটে রেখেছিলাম, তো সেটাকেই দিয়ে দিলাম। ঘুটে মিন্স ফেটিয়ে রেখেছিলাম। তারপরে এই যে এই অবস্থায় যখন মশলাটা চলে এসেছিলো তখন চিকেনটাকে দিয়ে দিয়েছিলাম, ম্যারিনেট করা চিকেনটাকে। আর আমি আগে যে ম্যারিনেট করেছি ওই তখনই যা আমি ইয়ে দিয়েছিলাম, লবণ দিয়েছিলাম। তারপরে পেঁয়াজ ভাজার সময় অল্প লবণ দিয়েছিলাম। এরপর গোটা গরম মশলা তো দিয়েছি, গুঁড়ো গরম মশলাও খানিকটা দিয়ে দিলাম। তারপর হালকা হালকা করে অল্প অল্প আঁচে ওটাই বসে বসে সিদ্ধ করেছিলাম। এবং একটা স্টেপ দেখাতে ভুলে গেছি, যেটা হচ্ছে খানিকটা কষা হয়ে যাওয়ার পর প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিয়েছিলাম। তারপর দুটো সিটি দিয়ে নামিয়ে নিয়েছিলাম। নামানোর পরে এই অবস্থায় ছিল। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর সঙ্গে থাকবেন। আলটিমেটলি দেখতে পাচ্ছেন পোলাওয়ের সাথে চিকেনটা জমে গেছে একদম।